বাবু আসতে আর মাত্র এক ঘন্টা বাকি আছে, তাই ঝটপট করে রান্নাঘরে ঢুকে ভাবলাম ওর জন্যই কিছু একটা বানিয়ে রাখি। কিছু একটা বানিয়ে রাখি বলে কয়েকদিন না ও স্কুল থেকে ফিরছে আর এসে মুড়ি খাচ্ছে। তাই এসে কয়েকদিন ধরে মুড়ি খাওয়ার পর না ও মুড়িটা খুব একটা বেশি পছন্দ করে না, তবে দিলে খেয়ে নেয়, আপত্তি কিছু করে না যে না আমি এটা খাবো না তা নয়। তবে ও দুধ দিয়ে মুড়ি এসব খেতে পারে না, ছানা দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, কুমড়ো তরকারি কিংবা হচ্ছে রমাকলাই হয়, রমাকলাই সেদ্ধ। গরমের জন্য এগুলোই দিচ্ছি। আর টিফিনে হয়তো ইডলি কিংবা হয়তো রুটি দিচ্ছি, রাত্রেবেলা রুটি কিংবা ভাত হয়। তো অনেকদিন পর এখন ফাঁকা আছি তো, তাই মনে হলো যে না এই সময় তিনটে বাজছে, বাবু তো ফিরবে যখন চারটে দশ পনেরোই, রান্নাঘরে ঢুকে বাবুর পছন্দ হবে সেরকম কিছু বানাই। তাই সেইটা করতেই রান্নাঘরে চলে এসেছি। চলো ঝটপট করে তোমাদের সঙ্গে একটা এরকম cooking vlog শেয়ার করি, দেখো তোমাদের কেমন লাগে। আসলে সেরকম কিছু কাজকর্ম থাকে না, ভালো লাগে না, তবে রোদ গরমের জন্য রান্নাঘরে ঢুকতেও ইচ্ছা করে না। একটু শুয়ে বসে কাটালাম, যেহেতু সকালেই রান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে। তারপরে মনে হলো যে না বাবু কয়েকটা দিন এসে মুড়ি খাচ্ছে, একটু মুখটা ওর কেমন হয়ে আছে, তার আজকে ওর পছন্দের কিছু খাবার বানাই। তা দেখো তোমাদের কেমন লাগে, সঙ্গে থাকো। আর একটু বক বক করে তোমাদের সঙ্গে ছোটোখাটো একটু রান্নাও শেয়ার করি। তা তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা cooking vlog শেয়ার করি, একটা থালি রেডি করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবুর খুব পছন্দের, ও স্কুল থেকে ফেরার আগে হয়ে যাবে, এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এই যে কাবুলি চানাটা আমি সকালবেলাতেই একদম ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এখানে একটু সর্ষের তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে দিয়েছিলাম তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ, আর একটুখানি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিইনি, টমেটো দিয়ে দিলাম, আর কিছু গুঁড়ো মশলা, ওই ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটুখানি তোমার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর আমি ফোড়নেতেই গোটা জিরেটা দিয়েছিলাম। দিয়ে কাবুলি চানাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু কষে নেবো, chana masala করব। খুব পছন্দ করে, একটু বেশি করেই করব, স্কুল থেকে এসেও একটুখানি খাবে, আবার রাত্রিবেলাতে রুটি দিয়ে হয়ে যাবে। এই গরমের জন্য না প্রত্যেক দিন রুটিও করছি না, কোনো কোনো দিন হয়তো ভাত পোস্ত করে দিচ্ছি, একটু ডিম ভাজা করে দিচ্ছি, আবার কোনো দিন হয়তো রুটি কুমড়োর তরকারি, এরকম কিছু না কিছু থাকছে। তা আজকে মনে হলো ওই তিনটে বাজছে, এই সময় একটা কিছু করে রাখি, আটাটাও মেখে রাখবো একবারে রাত্রের জন্যে, আর একটু কাবুলি চানা করবো। এখানে জলটাও দিয়ে দিলাম, সিদ্ধ করার জলটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা আর ওই একটু লবণ তো দিয়েছিলাম, সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, মশলা কষার সময় লবণ দিয়েছিলাম, একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে এবার নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল কাবুলি chana masala. এটা খুব সহজ। আর রাত্রিবেলায় ভিজাতে ভুলে গিয়েছিলাম, সকালবেলাতেই মাথায় ছিল যে বাবু স্কুল থেকে আসার আগে ওর পছন্দের কিছু একটা খাবার বানাবো, তার জন্য সকালবেলাতে রান্না করতে করতেই আমি এই কাবুলি চানাটাকে ভিজিয়ে রেখেছিলাম, দুই বারোটা একটার সময় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে কষে নিলাম, হয়ে গেল আমার chana masala. অনেকে সেই চাটাকে একটু ফুটিয়ে চায়ের জলটা দেয়, অনেকে চাটা পুঁটলির মধ্যে বেঁধে একটু মশলাটাও পুঁটলির মধ্যে বেঁধে প্রেসার কুকারে যখন সিদ্ধ করে তখন দিয়ে দেয়, তাদের তার ফলে না কাবলি চানাটা একটু কালচে কালচে টাইপের হয়। আমাদের বাবু আর বাবুর বাবা দুজনেই পছন্দ করে না কালচে কালচে জিনিসটা, ওরা এরকম একটু মানে হলুদ হলুদ হবে, হালকা হলুদ, বেশ একটু লাল লাল টাইপের এরকম পছন্দ করে, একদম কালচে জিনিসটা পছন্দ করে না। আর এখানে না আমি ওই ওই একটা দেড়টার সময় যখন প্রেসার কুকারে কাবলি চানাটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম, তখন না আমি দই, আটা, লবণ, অল্প একটু চিনি আর হালকা কুসুম গরম দুধ দিয়ে এই ডোটাকে মেখে রেখে দিয়েছিলাম। আটা দিয়ে মেখেছি, কোনো রকম ময়দা টয়দা দিইনি, মানে একেবারে দই ছোট্ট ছোট্ট নান পরোটা বানাবো, তা সেই জন্যে তো আটা দিয়ে করছি, তো ময়দা দিব না গরমের জন্য। আর আজকে তো ওই রুটি নিয়ে গেছে, তাই জন্য আটা দিয়ে একটু দই দিয়ে মেখে রেখে দিই, খুব টেস্টি হয়। হ্যাঁ, ওর সঙ্গে একটু বেকিং পাউডার, বেকিং সোডাও দিয়েছিলাম, এক দেড় ঘন্টা রেস্টে রেখেছিলাম, যার জন্য একটু সফট হয়ে গেছে। আর এইগুলো না, এই পরোটাটা হাতে করেই বেলা যায়, মানে তোমার বেল্লা চাকতিতে কোনো কিছু দরকার নেই, হাতে করেই তুমি একটু গোল গোল করে নিয়ে সেঁকে নিলেও সেটাও ভালো লাগে। এটা খুব একটা বেশি প্রেসার দিলে অতটা ভালো হয় না, খেতে খুব ভালো লাগে কাবুলি চানার সঙ্গে না এরকম। আর একটু ভাবছি ওই সুজির পায়েস করবো, অনেক দিন করিনি। আসলে না আমি যখন ভালো লাগে না একা একা সারাক্ষণ কতক্ষণ আর মোবাইল দেখবো, কতক্ষণ টিভি দেখবো, কতক্ষণ আর ঘুমাবো, দিনের বেলা একদম আমার ঘুম হয় না। ভোর সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরো কুড়িতে উঠলে না তবুও আমার দুপুরবেলা যে একটু ঘুমাবো, একা আছি যে একটু রেস্ট নিই, হয় না। একটু শুয়ে বসে থাকি, হয়তো এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, পোস্ট করলাম ভিডিও, একটুখানি ভিডিও দেখলাম, এইসব করি সারাটা দিনই। তবে ওই ইচ্ছা যায় না অতটা। এ দেখো একটুখানি বেলে নিলাম হালকা হাতে দিয়ে, অল্প অল্প বাটার দিয়ে একটু ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে সেঁকে নেবো। ছোটো ছোটো দই নান পরোটা বা যেটাই বলো সেটাই হয়ে যাবে। চারিদিকে একটু জল দিয়ে দিলাম, যার ফলে ভাপেতে না আরও ভালো সুন্দর হবে। মানে অনেক দিন ধরেই আমি ওকে ভাবছিলাম বানাবো বানাবো, কারণ কি না বাবু আমাকে অনেক দিন হলো, তুমি অনেক দিন চানা বা কিছু বানাওনি আমার জন্যে, নান বানাওনি, আসলে এগুলো খেতে ভালোবাসে তো, তো ওকে আমি বলেছিলাম যে বানিয়ে দেবো একদিন, গরমের জন্য না আর বানানো হয়নি। তাই ভাবলাম আজকে তো রুটি নিয়ে গেছে, কয়েকদিন ধরে এসে মুড়ি খাচ্ছে, তাহলে আজকে বানিয়ে ফেলি। একটু বাটার দিয়ে সেঁকে নিয়েছি, কারণ বাট বাবুর ক্ষেত্রে বাটার দেবো, আমাদের ক্ষেত্রে গেলে একটুখানি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এরপর পায়েসটা বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এখন মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে, বাবু আসতে নিতে হয়ে যাবে। আমি ওই যখন একটা দেড়টার সময় উঠেছিলাম, তো তখন একবার রান্নাঘরে ঢুকে না ওই সিদ্ধ করে নেওয়া, আটাটাকে মেখে রেখে দেওয়া, এই কাজগুলো করে রেখে দিয়েছিলাম। একবারে তো সবসময় এক রান্নাঘরে ঢুকে একটানা পরপর অনেকগুলো করাটা সম্ভব না। যখন একটুখানি ফাঁক পাই কাজের, মনে হয় যে না এই সময় একটুখানি ফাঁকা আছি, যাই গিয়ে রান্নাঘরে ঢুকে কিছুটা কাজ বাগিয়ে রেখে দিয়ে আসি। গরমের জন্য অনেকক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করতেও পারছি না। সুজিটাকে হালকা করে ভেজে নিলাম, আজকে কোনো ঘি দিইনি, ঘি দিইনি এই গরমের জন্য ঘি দিইনি, কারণ বাটার দিয়ে তো সেকলাম ওই নানগুলোকে। আর এখানে আমি একটুখানি হালকা ফ্রাইং প্যানের মধ্যে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর দুধ দিয়ে দিচ্ছি। পায়েসটা অনেক দিন বানাইনি, বাবু পায়েস খেতে খুব একটা পছন্দ করে না। সুজিটাকে তুমি নর্মাল জল দিয়ে চিনি দিয়ে রান্না করে দাও বরফির মতো কেটে, সেটা পছন্দ করে। তারপরে ঝাল সুজি পছন্দ করে, সুজির পোলাও, ঝাল সুজি সব পছন্দ করে, কিন্তু এই সুজির পায়েস টায়েস পছন্দ করে না। এবার একটু কাজু বাদাম টাজু বাদাম দিলে হয়তো একটুখানি ওই খাবারের সঙ্গে দিলে যে খেয়ে নে বললে তখন খেয়ে নেবে, সেই জন্য একটুখানি সুজির পায়েসটা বানিয়ে দিলাম। একটু এলাচও দিয়ে দিচ্ছি, একটু চিনি আর কাজু বাদাম দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। কিশমিশ কাজু দুটোই দিয়ে দিলাম, আর একটু স্বাদ অনুযায়ী চিনিও দিয়ে দিচ্ছি, আর একটুখানি তোমার ওই চিনি দিয়ে দিচ্ছি, আর একটুখানি তোমার এলাচ দিয়েছি। এলাচের ফ্লেভারটা বাবু একদম পছন্দ করে না, আমাকে আবার ওই পায়েসটা দেওয়ার আগে না তুলে ফেলে দিতে হয়, মুখেও পড়ে যাবে, আর না হলে একদম পছন্দ করবে না, ওই জন্য আমি শেষে দিই। অনেকে দেবে দুধটা ফুটানোর সময় এলাচটা দিয়ে ফোটায়, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে, কিন্তু আমি আবার এলাচের ফ্লেভার আমার খুব পছন্দের, কিন্তু বাবুর আবার খুব একটা বেশি পছন্দ নয়। ওর কথা মাথায় রেখে যেহেতু করছি, তাহলে ও যেটা পছন্দ করে না সেটা তো করাটা ঠিক হবে না, ওই জন্য শেষের দিকে এলাচটা দিয়ে দিলাম একটু ফাটিয়ে, একটু দুধটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। সুজির পায়েস তো দু তিন মিনিট লাগে, আমার তো মনে হয় পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়ে যায়, লাল লাল করে সুজিটা যেটুকু ভাজতে। ঘি শীতকালের দিনে করলে না একটুখানি ঘি দিই, তবে গ্রীষ্মকালেতে ঘিটি দিলাম না এত গরমের জন্য। চলো পায়েসটা রেডি হয়ে গেছে, খাবারটা এবার বেড়ে ফেরি। এ করতে করতে বাবুও চলে এসেছে। আর এই ফাঁকেতে এইবার গেটটাও খুলে দিয়ে এলাম, ওকে একটু শরবত যা দিয়েছি, গ্লুকন-ডি দিলাম, ও খেলো, রেস্ট নিচ্ছে। এবার চলো খাবারটা বেড়ে দিয়ে ওকে দিয়ে আসি গা, দেখি বাবু কি বলে। ওর মুখে হাসিটা দেখার মতো থাকে, এইসব খাবার যদি ওর সামনে নামিয়ে দেওয়া হয় না, ওর মুখে যে হাসিটা থাকে না, সেইটা আমার বড় পাওনা। এই যে আমার বাবু মুখটা শুকিয়ে গেছে দেখো, রোদে গরমে স্কুল টিউশনি, সকালে টিউশনি, তারপরে স্কুল, তারপরে এসে দেখো এই দুটি খাবে, আবার টিউশনি, এইভাবে ও চলে সারাটা দিন। নাইনে পড়ছে, বুঝতেই পারছো চাপ তো আছেই। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা তোমাদের সঙ্গে চেষ্টা করলাম শেয়ার করতে, যদি তোমাদের ভালো লাগে please like and subscribe. Tata, bye bye. বাবু তো বললো ভালো হয়েছে, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।